আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি এসএ কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু আমরা 100 টাকা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো দর্শক, যে আইটেমগুলো প্রতিদিনই আপনাদের প্রয়োজন হয় আশা করি, তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আর আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। নিউ মার্কেটের ভিতরে এই যে মসজিদ আছে, তো মসজিদের সাথেই কিন্তু আপনারা পাবেন 100 টাকার দোকানগুলা, এসএ কালেকশন। তো দেখেন এত সুন্দর কালেকশন, একদম ফ্রেশ, একদম ইনটেক দর্শক। কাপ পিস দুইটা সহ মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এই ট্রেগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন কালার হবে 100 টাকা। তারপর আমরা এটা যদি একটু দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ কালেকশান, কাপ পিস দুইটাই রাখতে পারবেন মাত্র 100 টাকা। আচ্ছা, তারপর এটা খুব সুন্দর একটা কালেকশান, সলপট, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা যেটা দর্শক, এই যে দেখেন কালেকশানগুলো, কেকের সাজ, এগুলা মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু দেখেন, black colour, orange colour, red colour, paste colour, এই যে দেখেন, তারপরে পিঙ্ক কালার, না প্রচুর কালার হবে দর্শক। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আচ্ছা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি এটা একটু দেখাই, দেখেন এত বড় একটা বাটি মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন, এটাও মাত্র 100 টাকা দর্শক। এগুলোতে কালার হয়, এই যে দেখেন আপনারা, কালার হবে কিন্তু। তো যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কাপ পিরিচগুলো দেখেন আপনারা, এই যে মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তারপরে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশানগুলো, তো যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, এই পাশ থেকে দেখেন স্কোয়ার শেপের কিন্তু এই বাটিগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে হাফ প্লেটগুলো দেখেন, এগুলা যেটাই নেবেন 100 টাকা। এত বড় সাইজের বাটি দেখেন, এগুলা স্যুপ বাটি, তো মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকাতে। ওয়াও, এই কালেকশনটা দেখেন আপনারা, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক পাচ্ছেন। আচ্ছা, তারপর এটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। দর্শক এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার আশা করি আপনারা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চাইলে নিতে পারেন। এগুলো চলে আসবে 100 টাকা, কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে। আচ্ছা, পাশাপাশি আমরা যদি এই কালেকশনটা দেখাই, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। সো দর্শক, আপনারা দেরি না করে চলে আসবেন। এই যে দেখেন, যে কোনো পণ্য 100। আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা হচ্ছে হ্যাঙ্গিং সেলফ। এই যে দেখেন, ওয়াও, এখানে কিন্তু আপনারা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন। এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে কিন্তু আপনার দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই যে মগগুলো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো, ওয়াও, কি সুন্দর, মাত্র 100 টাকা। দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই পাশে যদি দেখেন আমরা, এই যে দেখেন এই পাশে মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তারপরে আমরা যদি এটা দেখাই দর্শক, ভাবাই যায় না। এই যে দেখেন এটা এত বড় একটা মগ, একদম ক্রিস্টাল, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে মগগুলো দেখেন আপনারা, মগগুলোও পাবেন মাত্র 100 টাকা। এই যে মগগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। আচ্ছা, এই পাশে দেখেন আপনারা, এই পাশে এই যে মগগুলো, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে ড্রিঙ্কস মগ, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন চলে আসছে। এটা 3 পিসের একটা সেট, এই যে দেখেন। আচ্ছা দর্শক, এটা কিন্তু নতুন একটা কালেকশন দেখেন, এটা 3 পিসের একটা সেট, এটা মশলা সেট। এই যে দেখেন মাত্র 100 টাকা। এই সাইজের একটা পাবেন, এই সাইজের একটা, আর হচ্ছে এই সাইজের একটা। দেখেন এটা খুব চমৎকার একটা কালেকশন, তো চাইলে নিতে পারেন আপনারা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার। এটা একটা মশলা বক্স, এটা তো এটা দেখতে পারেন, এটা কালার হবে কিন্তু 100 টাকা। এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। দেখেন উপর থেকে এত চমৎকার দেখায়, এই যে উপরেরটা আর এই হচ্ছে নিচেরটা কিন্তু, হ্যাঁ, মাত্র 100 টাকা দর্শক, মাত্র 100 টাকাতে নিতে পারবেন। তারপরে একটা কালার, এটাও পেয়ে যাবেন 100 টাকা। আচ্ছা দর্শক, চামচ দেখেন আপনারা, এখানে 6 পিস চামচ, এগুলো যেটা নেবেন 100 টাকা। এই যে 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা খুব চমৎকার একটা মশলা জার, এটাও চলে আসবে 100 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন, এই যে ক্লিপগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এগুলো ফাইবারের, আর এগুলো হচ্ছে কিন্তু স্টিলের, এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা। দর্শক, এটা হচ্ছে নজেল, এটা কেক নজেল, এই যে দেখেন এটা ডেকোরেশন নজেল, এটাও চলে আসবে।
আচ্ছা দর্শক, এই পাশে যদি আপনি একটু খেয়াল করেন, দেখেন এটা খুবই চমৎকার একটা মশলা জার। এটা চার রকমের মশলা কিন্তু আপনারা রাখতে পারবেন, মাত্র 100 টাকা করে কিন্তু হবে। তারপরে এখানে বিভিন্ন ধরনের স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা। এখানে দেখেন 6 পিস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। পাশাপাশি এই যে কালেকশনগুলো দেখেন আপনারা, এগুলা এক এক পিস কিন্তু 100 টাকা করে হবে। তারপরে এই যে এগুলা দেখতে পারেন আপনারা স্পুন হোল্ডার, তো 100 টাকা করে। এগুলা দেখতে পারেন, এগুলো হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড, ডাইনিংয়ে হাঁড়ি স্ট্যান্ড, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে ক্লিপগুলো দেখেন, এগুলা মাত্র 100 টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে নাইফগুলো দেখেন দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা দেখেন পিলারটা 100 টাকা। এটা দেখতে পারেন আপনারা, ওয়াও, এগুলো খুবই সুন্দর কালেকশন। তো এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন এটা। তো এটা চলে আসবে কফি ফোমার বা কফি হুইস্ক এটা। তো এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। তো এই ধরনের সাংসারিক জিনিসগুলা তো আপনারা এখান থেকে খুব চিপ প্রাইসে নিতে পারবেন। এই যে হুকগুলা, এগুলো দেখবেন মাত্র 100 টাকা, এগুলো 100, এগুলো হচ্ছে 100 টাকা। এই যে সিজারগুলো 100 টাকা। ওয়াও, এটা হচ্ছে লাভ হুক, এটাও মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা, এই পাশে খুব দরকারি একটা আইটেম, এই যে দেখেন এটা কেক ডেকোরেশন মোল্ড এটা, এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। তো এসএ কালেকশনের খুব আনকমন আনকমন কালেকশনগুলো পাবেন আপনারা দর্শক। এই যে স্ট্যান্ডগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর। এটা জাস্ট ওয়াল সেটিং কিন্তু, তো আপনারা ওয়ালে লাগিয়ে নিতে পারবেন। তো মাত্র 100 টাকাতে নিতে পারবেন। এই যে দেখেন কালার হবে কিন্তু, অনেকগুলো কালার হয়, এই যে দেখেন। তারপরে দর্শক এটা নিতে পারেন আপনারা, যারা লেবুর শরবত খান তাদের জন্য এটা খুবই দরকারি হবে, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই যে রাইস স্পুনগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। প্রচুর কালেকশন। আচ্ছা, এ পাশে যদি দেখা আমরা একটু দর্শক, এই যে দেখেন এই কালেকশনগুলো 100 টাকা করে পাচ্ছেন। এই যে ওয়াও, এটা তো নিউ একটা কালেকশন দর্শক। এই যে দেখেন এটা পিঠা বা পুরি, ফুচকা আপনারা নিজেরাই ঘরোয়া পরিবেশে করতে পারবেন মাত্র 100 টাকা দিয়ে, মাত্র 100 টাকা দিয়ে আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। তারপর এটা একটা দেখাই আমরা, এই যে মশলা জার, এটা কিন্তু কাচের, মাত্র 100 টাকা দুই পিস। তারপর এটা একটা দেখেন এগ বিটার, খুব সুন্দর একটা এগ বিটার এটা। এই যে দেখেন এটা কিন্তু অনেক দরকারি। জাস্ট এখানে আপনি একটু পুশ করবেন আর এটা কিন্তু ঘুরবে। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন। তারপরে এখানে দেখেন ফ্রাই প্যান আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা যার যেটা দরকার আশা করি ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।